আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে 40 ইঞ্চি বডির জন্য একটি কামিজ সঠিক নিয়মে কিভাবে কাটিং করবেন। তো আজকের এই ভিডিওতে আমি যে সিস্টেমে কামিজটি কাটিং করে দেখাবো, এই সিস্টেমটা যদি আপনি নতুন হয়ে থাকেন এবং নতুন হয়ে যদি এই সিস্টেমটি ফলো করেন তাহলে কিন্তু একদম ইজিভাবে একটি কামিজ কিভাবে কাটিং করতে হয় বা আপনি কিভাবে কাটিংটি করবেন এই বিষয়টি আজকের এই ভিডিও থেকে আপনি শিখতে পারবেন। তো সবার প্রথমে এখানে একটু ভালোভাবে লক্ষ্য করুন, আমি এইখানে একটি কামিজের পার্ট নিয়েছি, অর্থাৎ কামিজের পিস নিয়েছি, রেডিমেড পিস। এইখানে হাতার পার্ট, বডির পার্ট, পিছনের পার্ট, সমস্ত পার্টগুলোই হচ্ছে এখানে আলাদা করা আছে। তো এখানে আলাদা করার পর এটা হচ্ছে আমি মিডিল বরাবর এটাকে ভাঁজ করে নিয়েছি। এই ভাঁজটা অবশ্যই আপনাদের করে নিতে হবে, সেন্টার থেকে অবশ্যই আপনার ভাঁজটা প্রথম অবস্থায় বের করে নেবেন। আমি কিন্তু এইখানে প্রথম অবস্থায় এইখানে ভাঁজটি করে নিয়েছি। এখন এইখানে যে কাজটি করব, আমি মেজারমেন্টগুলো বের করব। তো সবার প্রথমে ইঞ্চি টেপের 1 ইঞ্চি মাধ্যম যেটা আছে বা এখানে এই যে টিনের যেটা দেখতেছেন এইখান থেকে ধরবেন, এখানে ভাঙার কাপড়টি রেখে আমরা এই ইঞ্চি টেপটি এখানে লম্বালম্বি করে বিছিয়ে দিব। তো এখান থেকে আপনি কত ইঞ্চি লং নেবেন কামিজটি, সেই লংটা এখানে বের করে নেবেন। তো আমি এটা 41 ইঞ্চি হচ্ছে টিকাবো, হাফ ইঞ্চি আমি এইখানে শোল্ডারের যে জয়েন্টটা থাকবে তার জন্য আমি এক্সট্রাভাবে রেখে দিব। তাহলে এই কাপড়টা আমি এখানে মার্ক করে নেব বাকিটুকু রেখে। তো এখানে আমি মার্কটা করে নিয়ে নিলাম। এখন এইখান থেকে আমি এখন যে ইঞ্চি টেপটি আছে এটা হচ্ছে আমি বরাবর এইখানে বিছিয়ে দিতে পারি। তো এখানে দেখুন আমি ইঞ্চি টেপটি বিছিয়ে নিলাম। এখান থেকে ধরে এখন আমরা আমাদের যতটুকু হচ্ছে আমাদের বডির মেজারমেন্ট লাগবে সেই হিসেবে আমাকে এখন বের করতে হবে শোল্ডার। তো শোল্ডারের পর বের করতে হবে আরমোল। তো এখানে আমি যে কাজটি করব, এখানে আমি স্টেপ বাই স্টেপ এই ইঞ্চি টেপটি বের করে মানে বিছিয়ে নিয়ে আমি এখান থেকে পার্টগুলো বের করে নিব। তো এর জন্য আমি এখানে যে কাজটি করব, 40 ইঞ্চির জন্য এখানে আরমোল বা বগলের যে মাপটি আছে এটা নিব 6.5 ইঞ্চি এবং এই শোল্ডার থেকে ধরে আমার যে সাইড ফাড়া রয়েছে এই সাইড ফাড়াটা নিয়ে নিব এখানে 19 ইঞ্চি। তো 19 ইঞ্চিতে বের করে নিয়ে নিলাম। আপনি চাইলে এইখান থেকে এখন পেটের মাপটি এইখান থেকে 13 ইঞ্চি নিতে পারেন, কিংবা আপনি এখানে যে কাজটি করতে পারেন এইখান থেকে ধরে এটা যত ইঞ্চি আছে এটা হচ্ছে যেভাবে ধরে দুই ভাগ করতে পারেন, দুই ভাগের এক ভাগ এখানে মিডিলে মার্ক করে নিতে পারেন, তাহলে পেটের মাপটি বের হয়ে যাবে। তো এখন এখানে যে কাজটি করব, আমি এই মার্কগুলো এখান থেকে করে নিয়ে নিব। তো দেখুন এখানে একদম সহজভাবে কিন্তু এখানে কয়েকটি মাপ আমি নিয়ে নিলাম। এখন এখান থেকে আমাদের পার্টগুলো বের করে নিতে হবে। তো এখান থেকে আমি 40 ইঞ্চি মেজারমেন্টের জন্য এখানে 7 ইঞ্চি নেব শোল্ডার বা কাঁধের মাপটি। এখান থেকে আমি আমার এই যে এখানে যে মাপটা আছে এটা নিব 10 ইঞ্চি, এটা এখান থেকে আমি নিয়ে নেব 38 ইঞ্চি, এখানেও আমি 10 ইঞ্চি নিয়ে নেব, অর্থাৎ 40 ইঞ্চি এখানে নিয়ে নেব। নেওয়ার পরে এখানে যে কাজটি করব, আমি এগুলো এখন এখান থেকে মার্ক করে নেব। একটু ভালোভাবে খেয়াল করবেন, এখান থেকে এই শেপটা দিয়ে নিব।
এখানে অবশ্যই আমাদের তালপাট কাটতে হবে, এখানে অবশ্যই গ্যাপটা রাখবেন। এরপর এইখান থেকে যে এই মার্কটা এখান থেকে করে নিয়ে নেবেন। দেখুন এখানে কিন্তু আমি হচ্ছে এখানে যে কাজটি করেছি এখানে মাপটি নিয়ে নিয়েছি। এখন এই যে নিচের যে মাপটি আছে বা নিচের যে ঘেরটি আছে এটা হচ্ছে কত ইঞ্চি রাখবেন সেটা এখান থেকে নিয়ে নিন। তো এটা আমি সম্পূর্ণটাই রাখতেছি। এখানে আমার 1 ইঞ্চি হচ্ছে লাগবে হচ্ছে ভাঙা দেওয়ার জন্য। তাহলে এই পার্টটা এখান থেকে ধরে মার্ক করে নিতে হবে। এখন এখানে আমরা 1 ইঞ্চি করে হচ্ছে ব্যালেন্স নিব, ব্যালেন্স নিয়ে হচ্ছে এটাকে কাটিং করে নিয়ে নেব। ব্যালেন্সটা নিয়ে হচ্ছে কাটিংটা করব। আর গলার যে পট্টিটি আছে এটা হচ্ছে আমি বক্রম দিয়ে কাটিং করে দেখাবো। তাহলে এখন আমি এই পার্টটা প্রথম অবস্থায় কাটিং করে নিব, একটু ভালোভাবে খেয়াল করবেন। দেখুন আমি এখানে পার্টগুলো কিন্তু হচ্ছে কাটিং করে নিয়ে নিলাম। এটা দিয়ে হচ্ছে গলার পট্টিটি আমাকে জয়েন দিতে হবে। এরপর এখান থেকে যে পার্টগুলো যেগুলো আছে এগুলো হচ্ছে যেভাবে হচ্ছে জয়েন দিয়ে নিতে হবে। যেভাবে হচ্ছে জয়েন্টে জয়েন্টে হচ্ছে যেভাবে চিহ্ন দিয়ে নেবেন, এই চিহ্নগুলো এখানে দিয়ে নেবেন। এখন এখানে যে কাজটি করতে হবে এটার কাজ কিন্তু আমাদের কমপ্লিট। আমরা এখান থেকে এখন তালপাটটা কেটে নিব। জাস্ট এইটুকের মধ্যে হচ্ছে আমরা ডাউন দিয়ে নিব। দেখুন এই জায়গায় জাস্ট আমরা ডাউন দিয়ে নিলাম। তো এটা জাস্ট আমরা বডির যে পার্টটি আছে বডির পার্টে হচ্ছে আমরা তাল পার্টটি কাটিং করব। তো এটার কাজও আমাদের কিন্তু কমপ্লিট। হাতা যেটা আছে হাতার কাপড়টা আমরা এখানে নিয়ে আসব। দেখুন এখানে কিন্তু হচ্ছে কাপড়টা আমি সুন্দরভাবে ভাঁজ করে নিয়েছি। এখন এইখান থেকে আমাদের এখন মাপ দিতে হবে যে এখানে কতটুকু আছে রাউন্ডটা, এখান থেকে ধরে আমাদের এই রাউন্ডটা হচ্ছে করে নিতে হবে। এখানে 8 থেকে 8.5 ইঞ্চি হলে আমরা 40 ইঞ্চি মেজারমেন্টের জন্য যে তালপাটটি আছে আমাদের যে হাতার যে পাটটি আছে আরমোলটি সেটা কিন্তু আমরা বের করে নিতে পারি। তো এখানে দেখি কতটুকু আছে। তো এখানে আমাদের 8.5 ইঞ্চির মতোই আছে। তো এটা আমরা সম্পূর্ণটাই রাখবো। তো এখন এখান থেকে ধরে আমরা এখন হাতার লংটা বের করব। হাতার লংটা আপনি কত ইঞ্চি নেবেন সেটা এখান থেকে দেখে নিন। তো এখানে হাতার লংটা আমি নিব 16 ইঞ্চি পরিমাণ। তো 16 ইঞ্চিতে এখানে মার্ক করব। এখান থেকে হচ্ছে 3 ইঞ্চি ডাউন করব। তো এটা এখানে দুইটা মার্ক করব আমি। 3 ইঞ্চি যেটা দিব এটা হচ্ছে শেপের জন্য। এখানে হাতার মুখটা আমি এখানে নিয়ে নিব 5.5 ইঞ্চি, 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিব। নেওয়ার পর এটা এখান থেকে মার্ক করব। এটা এখান থেকে হচ্ছে শেপটা দিয়ে নেব। দেখুন এখানে কিন্তু আমাদের 8.5 ইঞ্চি কিন্তু পড়লো। তো এখানে হাতাটা আপনি এখানে দেখে নেবেন যে আপনি হচ্ছে হাতাটা কত ইঞ্চি রাখছেন। আমি কিন্তু এটা হচ্ছে 16 ইঞ্চি রাখছি, আপনি চাইলে এটা বেশিও নিতে পারেন। এরপর হাতাটি কাটিং করে নিয়ে নেবেন।
এখানে দেখুন আমি সুন্দরভাবে হাতাটিও কিন্তু কাটিং করে নিয়ে নিলাম। তো এভাবে আপনি একটি হাতাও কিন্তু ইজিলি কাটিং করতে পারবেন। তো এখানে একটু ভালোভাবে খেয়াল করুন, আমি এখানে একটি বক্রম নিয়েছি। তো এটা আমি হচ্ছে ডাবল ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে নেওয়ার পর দেখুন এখন এখান থেকে হচ্ছে আপনারা মাপগুলো কিভাবে নেবেন একটু ভালোভাবে খেয়াল করবেন। এখানে 40 ইঞ্চির জন্য আমি এখানে গলার যে চওড়াটা আছে এটা নিব, মানে অ্যাডজাস্ট যে মেজারমেন্টটা আছে এটা নিব হচ্ছে 3 ইঞ্চি, তাহলে 3 দুগুণে 6 ইঞ্চি হবে। এটা এইভাবে হচ্ছে এখানে 3 ইঞ্চিতে নিব। আর হাত গলার যে লংটা আছে, লংটা এটা অবশ্যই আপনি আপনার রুচি মতো এখানে নিয়ে নেবেন। আমি হচ্ছে 6 ইঞ্চি নিয়ে নিব। আচ্ছা, এটা আমি একটু মার্ক করে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন। এরপর এখানে 1 ইঞ্চি ব্যালেন্স করে আমাদের নিয়ে নিতে হবে। আর এখানে কি গলা দিবেন সেটা হচ্ছে আপনি এখানে শেপটা করে নিয়ে নেবেন। তো আমি এখানে হচ্ছে গোল গলা দিব, আপনি চাইলে ভি গলাও দিতে পারেন। এরপর এখানে আমরা 1 ইঞ্চি ব্যালেন্স রাখবো, ব্যালেন্স রেখে হচ্ছে বাকি কাপড়টা আমরা এখানে ফেলে দিব। একটু ভালোভাবে খেয়াল করবেন। তো এটা হচ্ছে আমার সামনের গলা। আপনি এইভাবে জাস্ট আপনি গলাটাই জাস্ট কাটিং করে নেবেন। সামনের গলা পিছনের গলা যদি ছোটো করেন তাহলে জাস্ট মাপগুলো এইভাবে নিয়ে জাস্ট আপনার গলাটাই কাটিং করে নিয়ে নিন। সম্মানিত ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু আজকের এই ভিডিওতে একদম সহজভাবে আপনাদের দেখিয়ে দিলাম যে কিভাবে সঠিক নিয়মে একটি রেডিমেড কামিজ আপনি কাটিং করবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।